নমস্কার, রহস্য উইথ কৌশিকে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে রহস্য নিয়ে আপনাদের সামনে এসেছিলাম, হিন্দু ধর্মকে কেন সনাতন ধর্ম বলে, সনাতন ধর্ম আসলেই বা কী, সেই সমস্ত রহস্য নিয়ে। আমাদের হিন্দুদের আমরা অনেকেই আছি সনাতন শব্দ সম্বন্ধে আমরা শুনে আসি, কিন্তু সনাতন ধর্ম কেন, কী কারণে কেউ যদি জিজ্ঞাসা করে সে বিষয়ে আমরা সে মতোভাবে ব্যাখ্যা করে উঠতে পারি না। তো আজকে সেই সমস্ত রহস্যই ভেদ করব। তার আগে দু একটা কথা, যারা যারা রহস্য উইথ কৌশিক দেখেন বা শোনেন তারা মুক্ত মনে শুনবেন, কেননা আমাদের উদ্দেশ্য কোনোরকম ভূত প্রেত কুসংস্কার বা ঝাড়ফুঁক টোনাকে গুরুত্ব দেওয়া নয়। যদি সত্যিকারেরই কোনো রহস্য থাকে সেটা যেন মানুষের সামনে উন্মোচিত হয়, এটা ভেবেই আমাদের এই আজকের নিবেদন। খুব ভালো করে শুনবেন। তাহলে চলুন শুরু করা যাক। সনাতন ধর্ম, এখানে দুটি শব্দ আছে, একটি কথার নাম হচ্ছে সনাতন আর একটি হচ্ছে ধর্ম। সনাতন শব্দের অর্থ হলো শাশ্বত বা চিরন্তন। শাশ্বত বা চিরন্তন মানে যেটা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। যেমন পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমা করে আসছে, পৃথিবী সূর্যের চারিদিকে সেই সৃষ্টির প্রথম থেকেও ঘুরত, এখনও ঘুরছে এবং ভবিষ্যতেও ঘুরবে, না হলে বিশ্ব ব্রহ্মাণ্ডই ধ্বংস হয়ে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে সনাতন মানেই শাশ্বত। এইবার প্রশ্ন হচ্ছে যে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলে কেন? তার কারণ হচ্ছে হিন্দু ধর্ম শুধু ধর্ম হিসাবেই নয়। আজকে দেখুন, যদি ধর্মের কথা বিচার করা যায় তাহলে আমাদের পৃথিবীতে অনেক ধর্ম আছে, যেমন দু একটা বলি, যেমন বৌদ্ধ ধর্ম বা খ্রিস্ট ধর্ম ইত্যাদি। প্রত্যেকটা ধর্মের কিন্তু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। তো হিন্দু ধর্মকেই কেন আমরা সনাতন ধর্ম বলবো? তার কারণ হচ্ছে হিন্দু ধর্ম প্রাচীন এবং শাশ্বত। হিন্দু ধর্ম একদম সৃষ্টির প্রথমেই ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এইবার প্রশ্ন হচ্ছে ধর্ম বলতে আমরা কি বুঝি বা ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম শব্দের অর্থ হচ্ছে যা ধারণ করা হয়। ধর্ম শব্দে একটি স্বয়ংসম্পূর্ণ শব্দ। পৃথিবীতে মানুষ ছাড়াও আরও কোটি কোটি জীবন্ত প্রাণী আছে এবং তাদের একটা নিজস্ব ধর্ম আছে। ধর্ম কথাটাকে খুব ভালো করে যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে দেখবেন প্রত্যেকটা জিনিস জড়বস্তু হোক বা সজীব বস্তু হোক, প্রত্যেকের একটা আলাদা ধর্ম আছে। যেমন জল, জলের ধর্মই হচ্ছে কাউকে ভিজিয়ে দেওয়া, ঠিক আছে। জলের ধর্ম হচ্ছে কোনো নির্দিষ্ট পাত্রে রাখলে পাত্রের আকার ধারণ করে জল। জল মানুষের থেকে শুরু করে সমস্ত প্রাণীকুল, সমস্ত বস্তুর মানে সজীব বস্তুর তৃষ্ণা মেটায়। আপনারা খুব ভালো করে দেখবেন, মানুষ ছাড়াও যারা অ্যানিম্যালস রয়েছে, পশু পাখি রয়েছে, তাদের তৃষ্ণা জল মেটায়। শুধু পশু পাখি নয়, গাছপালারও তৃষ্ণা মেটায় কিন্তু জল। সুতরাং জল যদি না থাকতো তাহলে পৃথিবীতে বোধহয় প্রাণের কোনো আগমনই হতো না বা প্রাণ বাঁচতও না। এটাই কিন্তু জলের একটা অন্যতম ধর্ম। এরপর চলে আসি, ধরুন আগুন নিয়ে বলি। আগুনের প্রধান ধর্ম হচ্ছে উত্তাপ, এবং এই উত্তাপের দ্বারাই আগুন সমস্ত কিছুকে দাহ্য করে বা পুড়িয়ে ফেলে। এইবার যদি আমরা আগুনের এই ধর্ম যদি না থাকতো তাহলে দেখতেন আগুন যদি আবিষ্কার না হতো তাহলে এই সভ্যতার বিকাশ কিন্তু হতো না। এরপর আসি সূর্য সম্বন্ধে। সূর্য ধর্ম হলো সূর্য জ্বলন্ত, এবং সূর্যের কারণটা হচ্ছে সূর্য দেখবেন সকালবেলা পূর্ব থেকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এর কারণ হচ্ছে পৃথিবী ঠিক উল্টো দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে বলে। এটাই কিন্তু সূর্যের ধর্ম। এটা আগেও হয়ে এসছে, এখন হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। এবং এইটা যদি না হতো তাহলে দেখবেন কিন্তু পুরো বিশ্বব্রহ্মাণ্ডই কিন্তু ধ্বংসের পথে চলে যেত। শুধুমাত্র আমরা যে পৃথিবী, জল, সূর্য বা আগুনের ধর্ম বলছি তাই নয়, আমাদের পৃথিবীতে অনেক ধরনের অ্যানিম্যাল বা পশু পাখি রয়েছে, তাদেরও নির্দিষ্ট একটা ধর্ম কিন্তু রয়েছে। দেখুন, আজকে আমরা হরিণ থেকে শুরু করে গরু থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে বাঘ, সিংহ ইত্যাদি প্রত্যেকের একটা নিজস্ব কিন্তু ধর্ম রয়েছে। দেখুন, হরিণ থেকে শুরু করে সমস্ত তৃণভোজী ডোমেস্টিক অ্যানিম্যাল যারা রয়েছে, ডোমেস্টিক অ্যানিম্যালস মানে গৃহপালিত যারা রয়েছে, তারা অধিকাংশই দেখবেন ঘাস খায়। ঘাস এদের প্রধান খাদ্য, ঘাস, বিচুলি ইত্যাদি ইত্যাদি খায়। আবার বাঘ সিংহর মতো যে সমস্ত মাংসাশী প্রাণীরা রয়েছে তারা আবার এই সমস্ত তৃণভোজী প্রাণীকে শিকার করে খেয়ে থাকে। এটা কিন্তু এদের নিজস্ব ধর্ম বা নিজস্ব একটা গুণ বলতে পারেন। তাহলে বুঝতেই পারছেন যে হিন্দু ধর্ম যে কেন বা কী কারণে সনাতন ধর্ম, তা কিছুটা হয়তো প্রকাশ করতে পারলাম। এইবার প্রশ্ন হচ্ছে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের কী কী বৈশিষ্ট্য বা গুণাবলী বা ফিচার্স আছে। যেমন ধরুন, এটা সম্বন্ধে একবার ধর্মরাজ যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিলেন। কখন এই ঘটনাটা ঘটেছিল? যখন পিতামহ ভীষ্ম শরশয্যায় অবস্থিত, তখন যুধিষ্ঠির তার সঙ্গে বিভিন্ন কথোপকথনকালে তিনি সনাতন ধর্ম এবং সনাতন ধর্মের বৈশিষ্ট্য সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। তো সনাতন ধর্ম তো শাশ্বত এবং চিরন্তন ধর্ম হিসাবে বলা হয়েছে। এবার ভীষ্ম যখন যুধিষ্ঠিরকে বলেছিলেন যে সনাতন ধর্মের নির্দিষ্ট তিন চারটে বৈশিষ্ট্য আছে, তার মধ্যে প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে অহিংসা। অহিংসা মানে হচ্ছে কি, কারোর প্রতি হিংসা না করা। দ্বিতীয়ত হচ্ছে সত্যতা। সত্যতা মানে হচ্ছে যে জিনিসটা সত্য বা সৎ বা যা কিছু, মানে অসত্য কোনো জিনিসকে গুরুত্ব না দেওয়া বা সত্যতা মেনটেন করা। তারপরে তিন নম্বর, যেটা খুবই কঠিনতম গুণ সনাতন ধর্মের, সেটা হচ্ছে ক্রোধ না করা। ক্রোধ না করা আপনারা প্রত্যেকেই জানেন, ষড়রিপুর একটা প্রধান অংশ হচ্ছে ক্রোধ। ক্রোধ যদি না থাকতো মানুষের, তাহলে বোধহয় আমাদের যে বংশবৃদ্ধির যে ব্যাপারটা, যে মোহ, মোহ থেকে আসে ক্রোধ, সেই জিনিসটাকে না পেলে কাম ইত্যাদি ইত্যাদি, তাহলে বংশবৃদ্ধির সার্কেলটাই বোধহয় ব্রেক হয়ে যেত। কিন্তু সনাতন ধর্মে বলা হয়েছে ক্রোধ না করতে, কেননা কি, ক্রোধই সমস্ত কিছু প্রবলেমের মূল। সেই কারণে ক্রোধ না করা। এবং চতুর্থ হচ্ছে দান করা বা কাউকে গরিব দুঃখী মানুষকে দান করতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন যে মহাভারতে দানবীর কর্ণের কথা বলা হয়েছে এবং বলিরাজ যিনি সমস্ত পৃথিবীতে দানের একটা বৈশিষ্ট্য স্থাপন করে গেছেন। ভগবান বিষ্ণু তার দ্বারে এসছিলেন, তা সত্ত্বেও তিনি দানের থেকে মুখ ফেরাননি। তো এইগুলো হচ্ছে সনাতন ধর্মের বৈশিষ্ট্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হিন্দু ধর্ম সম্বন্ধে বলতে গেলে বলা হয় হিমালয় বা সংলগ্ন সিন্ধু নদের তীরবর্তী যে মানুষজন বাস করত তারাই হচ্ছে হিন্দু। তো হিন্দুরা এই সনাতন ধর্ম পালন করে আসছেন এবং বহু যুগ ধরে পালন করে আসছেন। মূলত আর্যরাই কিন্তু হিন্দু ধর্মের এই সনাতন ধর্মকে এনেছিলেন বলেই শোনা যায়। তো সুতরাং আজকে যে এপিসোডটা আপনাদের সামনে নিয়ে এলাম সনাতন ধর্ম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আপনাদের এই রহস্য উইথ কৌশিক কেমন লাগছে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। খুব ভালো থাকবেন। নমস্কার।